বন্ধুরা, বর্তমান সময়ে অকাল মৃত্যুর দুটি সবচেয়ে বড় কারণ হল এক নম্বর হার্ট অ্যাটাক আর দুই নম্বর স্ট্রোক। দু হাজার একুশ সালে এনআইএইচের একটি সমীক্ষায় দেখা যায়, পঞ্চাশ বছরের বেশি বয়সী একশো জন মানুষের উপর গবেষণা করা হয়। এর মধ্যে পঞ্চাশ জনকে প্রতিদিন সঠিক নিয়মে দুটি করে রসুনের কোয়া খাওয়ানো হয় আর বাকি পঞ্চাশ জনকে খাওয়ানো হয়নি। সমীক্ষা শেষে দেখা যায়, যারা নিয়মিত রসুন খেয়েছিলেন তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। এর মানে একটাই, রসুন শুধু রান্নার মশলা নয়, এটা এক ধরনের ন্যাচারাল মেডিসিন। রসুনের আসল শক্তি কোথায়? রসুনের মধ্যে একটি শক্তিশালী বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড থাকে যার নাম অ্যালিসিন। যখন রসুন চিবানো, কাটা, থেতো বা বাটা হয় এবং বাতাসের সংস্পর্শে আসে, তখনই এই অ্যালিসিন অ্যাক্টিভেট হয়। এই অ্যালিসিনই রসুনের আসল ঔষধি শক্তির মূল কারণ। নব্বই শতাংশ মানুষ যেটা ভুল করেন, অধিকাংশ মানুষ রান্না করে, তেলে ভেজে বা গরম জলের সঙ্গে রসুন খান। এতে কি হয় জানেন? গবেষণা বলছে, রান্না করলে রসুনের অ্যালিসিনের কার্যকারিতা ফিফটি পার্সেন্ট পর্যন্ত নষ্ট হয়ে যায়। রসুন খাওয়ার বৈজ্ঞানিক সঠিক নিয়ম: সকালে হালকা ব্রেকফাস্টের পর একদম খালি পেটে নয়, দুটি রসুনের কোয়া ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কাটুন বা থেতো করুন, পাঁচ মিনিট রেখে দিন অ্যালিসিন অ্যাক্টিভেট হওয়ার জন্য। এরপর নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে গিলে নিন, গরম জল নয়। রসুনের প্রমাণিত উপকারিতা: এক নম্বর, হার্ট ও ব্লাড প্রেশার। হাই বিপি নিয়ন্ত্রণে সাহায্য করে, এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়, ন্যাচারাল ব্লাড থিনারের মতো কাজ করে। দুই নম্বর, immune system, antibacterial, antiviral, antifungal. তাই বারবার সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন হলে রসুন খুব কার্যকর। তিন নম্বর, ব্রেইন হেলথ। অ্যালঝাইমার্স ও ডিমেনশিয়ার ঝুঁকি কমায়, মেমোরি বুস্ট করে, ফ্রি র্যাডিক্যালস থেকে ব্রেইন সেলকে রক্ষা করে। চার নম্বর, লিভার ও ফ্যাটি লিভার। লিভারে জমে থাকা অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে, লিভার এনজাইম ব্যালেন্স করে, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং কমায়। পাঁচ নম্বর, ওজন ও ফ্যাট লস। মেটাবলিজম বাড়ায়, পেটের চর্বি কমাতে সাহায্য করে। ছ নম্বর, হাড় ও মাসেল। ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক ও আয়রন সমৃদ্ধ, হাড় ও পেশি মজবুত করে। সাত নম্বর, পুরুষদের হেলথ। ব্লাড ফ্লো বাড়ায়, পুরুষদের দুর্বলতার সমস্যায় সহায়ক। আট নম্বর, type two diabetes, insulin sensitivity বাড়ায়, ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করে। গুরুত্বপূর্ণ সতর্কতা, ডিসক্লেইমার: যাদের গ্যাস্ট্রিক আলসার, যারা রক্ত পাতলা করার ওষুধ খান বা যাদের সার্জারি হওয়ার কথা আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে রসুন সেবন করবেন। শেষ কথা বন্ধুরা, রসুন সস্তা, কিন্তু এর উপকারিতা অমূল্য। সঠিক নিয়মে খেলে এটা আপনার শরীরের জন্য হতে পারে একটা ন্যাচারাল লাইফ সেভার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এমন বিজ্ঞান ভিত্তিক হেলথ ভিডিও পেতে Nutri Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।